রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার হাতে তৈরি করা দল তৃণমূল কংগ্রেস কবে পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেবে, এটা যত বড় না প্রশ্ন, প্রশ্নটা আরো বড় বেশি যে এই রকম একটা অগণতান্ত্রিক দল এবং তাদের নেতৃত্ব এতদিন ধরে গণতন্ত্রের কোন ফাঁক এবং ফোকর গলে, সংবিধানের কোন পাতা ছিঁড়ে দিয়ে কোন ফাঁকের মধ্যে দিয়ে এরা পশ্চিমবঙ্গকে এতটা নির্যাতন, এতদিন ধরে নির্যাতন করার সুযোগ পেল। আমার মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায় তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গবাসীর উপর যে অত্যাচার চালালো এবং তাদের সাঙ্গপাঙ্গরা মিলে টোটাল একেবারে সবাই মিলে সমষ্টিগতভাবে পশ্চিমবঙ্গকে যে অত্যাচারের মাত্রায় নিয়ে গেল, যেভাবে একেবারে নির্বিচারে গণহত্যা থেকে শুরু করে নির্বাচনের সময় কিংবা বাড়ি ছাড়া এই যে সমস্ত কাণ্ড কারখানা কর্মকাণ্ড আমরা দেখে আসলাম, এইটা শুধুমাত্রই একা মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ? একেবারেই দ্ব্যর্থহীন ভাষায় বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় একা মোটেই বা তাদের দল মোটেই একা এতে দোষী নয়। আমাদের সংবিধান সব থেকে বড় দোষ, মানে দোষী। তার কারণ পৃথিবীর বড় গণতন্ত্রের দেশ বলে একেবারে গর্বে বুক ফোলান যারা, তাদের মাথায় রাখতে হবে পৃথিবীর সব থেকে বড় গণতান্ত্রিক দেশের মতে দেশের মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এবং তৃণমূল কংগ্রেসের মতো সব থেকে বড় অগণতান্ত্রিক দল এতদিন ধরে ক্ষমতায় থেকেছে এই আপনাদের সংবিধানের ফোকর বলেই। তাই এই সংবিধান আপনারা ক্ষমতায় থাকা অবস্থাতেও যদি পরিবর্তন করতে না পারেন, তাহলে দয়া করে কংগ্রেসের দিকে, অন্য কোনো ন্যাশনাল লেভেলের পার্টির দিকে আঙুল তোলার আগে 10 বার ভাববেন যে আপনারা 14 বছর ধরে ক্ষমতায় রয়েছেন, তার সত্ত্বেও এমন কিছু করতে পারলেন না যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাজনৈতিক দলগুলোকে এই মূল স্রোতে আসা থেকে আটকানো যায়। এটা যদি না ভাবতে পারেন তাহলে কোনোদিনই অ্যাকচুয়াল গণতন্ত্র বা সর্ববৃহৎ গণতন্ত্র বলে বুক ফুলিয়ে আনন্দ করার মতো কোনো বিষয় নয় বলে আমি বিশ্বাস করি। হ্যাঁ, আজকে পর্বের নাম দিয়েছি শয়তানের মা। শয়তানের মা কি অর্থে আজকে আপনাদের সামনে নাম দিয়েছি বিশ্লেষণ করব, হাড় হিম হয়ে যাবে। এই দিল্লির বুকে নাশকতার সময় এই শয়তানের মা কিভাবে কাজ করেছে সেই শোনেন যদি, একেবারে হাড় হিম হয়ে যাবে। আপনাদের প্রমাণ দিয়ে সেই তথ্য দেখাবো আজকে। যদি ভালো লাগে পর্বটি শেয়ার করবেন, লাইক করবেন, এর সকলের কাছে অনুরোধ। নমস্কার, welcome to simpleASabc। আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পর্ব। দেখুন, আমি আপনাদের সামনে একটা তথ্য দিয়ে শুরু করছি, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এমন কোনো দুর্নীতি আপনি বলতে পারবেন না যে সেটা হয়নি। জীবনকৃষ্ণ সাহা এই নিয়োগ দুর্নীতি মামলায় জেলে গিয়েছেন, আপনারা সকলে জানেন। মোবাইল ফেলে দেওয়া, নর্দমার মধ্যে পালিয়ে যাওয়ার সেই সিনেম্যাটিক দৃশ্য পশ্চিমবঙ্গের মানুষ ভুলবেন না। কিন্তু এই জীবনকৃষ্ণ সাহার মতো লোকজনকে মানুষ ভোট দিয়ে তাদেরকে বিধানসভায় পাঠিয়েছে বলে বিশ্বাস করেন? নাকি এই এসআইআর এর মতো করে এই এসআইআর না হওয়া এই ভুয়ো ভোটার দিয়ে এই সমস্ত লোকগুলোকে পাঠানো হয়েছে, সেটা নিশ্চিতভাবে আমাদের মনে প্রশ্ন আসতে শুরু করেছে। এবং এই জীবন কৃষ্ণ সাহা বিরোধী দলনেতা অভিযোগ করলেন, প্রমাণ দেখালেন তিনি মোবাইল থেকে যে এই জীবন কৃষ্ণ সাহা জেলে বসেও এই একই কাজ করছে। অর্থাৎ টাকা তোলার কাজটা যে কারণে তাকে জেলে রাখা হয়েছে, সেই টাকা তোলার কাজটা তিনি জেলে বসে খুব ভালোভাবেই করছেন। জেলটা কাদের অধীনে? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রত্নখচিত মন্ত্রিসভার অধীনেই রয়েছে। দেখে নিন একবার শুভেন্দু অধিকারীর বক্তব্যটি।
হ্যাঁ স্যার, বলছি টাকাটা চলে এসছে, হ্যাঁ আমি পাঠাচ্ছি, ঠিক আছে। আর বলছিলাম যে স্যার তাহলে আমার ওই 15,50,000 আপনাকে দেওয়া হলো, হ্যাঁ। আর স্যার বলছি কি যে স্যার,
বলি ফোনে ফোনে ওটা না এখন বুঝতে আমি বললাম তো, আমি তো বলে দিলাম।
আচ্ছা
ঠিক আছে, আর তুই বারবার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বেশ। স্যার বলছি কি যে ওইটা এরা কেটে নিল।
যুবক যুবতীদেরকে শেষ করে দিয়েছে, শিক্ষিত যুবক যুবতী, BEd pass, MA pass, honours pass শেষ করে দিয়েছে। এবং এই পরীক্ষাতেও প্রমাণ হলো জেলের ভিতরে থেকে জীবনকৃষ্ণ সাহা টাকা তুলছে।
আপনি ভাবতে পারেন, মানে কিছুদিন আগে পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে সবাই প্রশ্ন করছিলেন তার শুভানুধ্যায়ীরা, দাদা আপনার তো ভুঁড়ি তো কমলো না, ভুঁড়ি তো একই রয়ে গিয়েছে। 3-3.5 বছর জেলে থাকার পরেও যদি ভুঁড়ি না কমে তাহলে সেই জেল কত ভালো জেল, বাড়ির থেকেও যে সেই বোধহয় জেল অনেক ক্ষেত্রে ভালো ওই সমস্ত নেতাদের জন্য, সেটা সহজে অনুমেয়। ঠিক শুভেন্দু অধিকারী বলেন রবিবার রবিবার পাঠার ঝোলের কচি পাঠার মাংস, দুর্গাপুজোতে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া থেকে শুরু করে এলাহি ব্যাপার শুভেন্দু অধিকারীরা বলেন, আমাদের তো সেই প্রমাণও নেই, আমাদের কাছে তথ্য নেই। কিন্তু এই জীবনকৃষ্ণ সাহা যেটা শুভেন্দু অধিকারী বললেন, জেলে বসে মোবাইল থেকে তিনি এখনো কন্ট্যাক্ট করছেন, এখনো জেলে বসে টাকা তুলছেন। এরপর আপনি ভাবতে পারেন যে এই মামলাতেই তিনি গ্রেপ্তার হয়েছেন, যদিও জেল কর্তৃপক্ষ বলেছে যে না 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 না, এটা শুভেন্দু অধিকারী ঠিক বলেননি। আমরা তো জানি যে রাজ্য সরকারের বক্তব্যকে কতটা আমাদের কাছে গ্রহণযোগ্য সেটা আমরা ভালো করে বুঝতে পেরেছি। আপনি কল্পনা করতে পেরেছেন একটা দুর্নীতিগ্রস্ত নেতাকে ইডি সিবিআই ধরে ধরে রাখবেটা কোথায়? রাখবে জেলে। আর জেলে রাখলে কি হবে? ওই পার্থ চট্টোপাধ্যায়ের মতো ওজন বাড়িয়ে বাড়ি ফিরবে। আপনি করবেনটা কি? শুভেন্দু অধিকারী বলছেন, এবং এটা স্বাভাবিক যে এই সরকারের পরিবর্তন, এছাড়া আর কোনো দ্বিতীয় ব্যাপার নেই। আমি এখানে আরো একটা মারাত্মক ঘটনা দেখাবো কিন্তু একটু পরে, তার আগে আমি ওই শয়তানের মাটা আপনাদের সামনে ব্যাখ্যা করে নিতে চাইবো। দেখুন, আনন্দবাজার পত্রিকার একটা অংশ আপনাদের সামনে আমি দেখাচ্ছি, যেটা থেকে আজকের পর্বের আমি নাম দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি বিস্ফোরণে ব্যবহার করা হয়েছে মাদার অফ সেটান, ইউরোপের হামলাতেও ব্যবহার আইএসের হাতে সৃষ্ট শয়তানের মায়ের। এই যে মাদার অফ সাটান বা সেটান, এইটাকে সাটান মানে হচ্ছে শয়তান, অর্থাৎ এই যে মাদার অফ সাটান, এটা হচ্ছে একটা বিস্ফোরকের উপাদানের নাম, যেটা মানে মানে বিশ্বের তুখর তুখর বিস্ফোরক, মানে জঙ্গিদের হাতে এই বিস্ফোরণ থাকে। আমাদের গোয়েন্দারা দাবি করছে এই দিল্লি বিস্ফোরণে এই জিনিসটি ব্যবহার করা হয়েছে। এর অ্যাকচুয়ালি নাম হচ্ছে ট্রায়াসিটোন ট্রাইপারঅক্সাইড, ট্রায়াসিটোন ট্রাইপারঅক্সাইড বা TATP, ট্রায়াসিটোন ট্রাইপারঅক্সাইড। এইটাকে বলা হয় মাদার অফ সাটান বা শয়তানের মা। এইটি নাকি ব্যবহার করে বিস্ফোরণ তৈরি করা হয়েছে এবং সম্ভবত এই প্রথম। এটা এতটাই ভয়ঙ্কর যে এটার জন্য, এইটা বিস্ফোরণ ঘটানোর জন্য কোনো ডিটোনেটরের প্রয়োজন হয় না। এটা একেবারেই অল্প তাপমাত্রাতে কিংবা অল্প কোনো সংঘর্ষে বা এইরকম কোনো বিষয়ে এটা বিস্ফোরণ হতে পারে। এবং সম্ভবত এই কারণে দিল্লিতে হয়তো যাবার সময় ঘর্ষণের বশত বা অন্য কোনো কারণে এত বড় বিস্ফোরণ হয়ে থাকতে পারে। কত 50 কেজি না 500 কেজি এটা বলেছে যে এত পরিমাণ বিস্ফোরক ছিল এবং এই মাদার অফ সাটান সেখানে মজুত করে রাখা ছিল। অথচ আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী, আমাদের দেশে এই ঘটনার পর আমাদের রাজ্য থেকে একজন, আমি যা দেখেছি একজন সংখ্যালঘু, আমাদের রাজ্য থেকে একজন ডাক্তার গ্রেপ্তার হয়েছে। ওই যে বিভিন্ন রাজ্য থেকে গ্রেপ্তার হচ্ছে না, মানে দিল্লি থেকে গ্রেপ্তার হচ্ছে, আমাদের রাজ্য থেকেও গ্রেপ্তার হয়েছে। এবার আপনি বলুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা তো এই সমস্ত দুর্নীতিতে সব তো গেছেই, প্লাস আপনি এটাতে পর্যন্ত সেফ নন, এত বড় ঘটনাতে আমরা পর্যন্ত সেফ নয়। এবং যেখানে এই জীবন কৃষ্ণের মতো রত্নখচিত ভান্ডাররা ভরিয়ে রেখেছে, আমাদের আলোকিত করে রেখেছে আমাদের মন্ত্রিসভা মণ্ডলী এবং মানে বিধায়ক এমপি মণ্ডলী। আরো নাম আছে, মহুয়া মৈত্র, যার কয়েকদিন আগেই সিবিআই আদালতের কাছে সম্ভবত পারমিশন পেয়েছে, তার বিরুদ্ধে চার্জশিট জমা করবে। এবং তাছাড়াও রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এই সমস্ত ভাবতে পারেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতা কোন ফাঁক গলে এইরকম রাজনীতিতে এতদিন থাকতে পারেন, শুধু থাকা নয় টিকে থাকতে পারেন। কি বলছেন জানেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে একটু আসা যাক, শুনতে হবে, শুনতে হবে যে কোন রাজ্য, কোন সংবিধানের ফাঁক গলে এরা আমাদের মন্ত্রিসভায় কিংবা এরা আমাদের বিধানসভায় কিংবা এরা আমাদের পার্লামেন্টে ঢুকে যায়, জানতে হবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আগে একটা বক্তব্য শোনাই। রাজ্যপাল একটা বক্তব্য বলেছিলেন যে পশ্চিমবঙ্গে ভোট বুলেটে নয় ব্যালটে হওয়া উচিত। এইটুকু রাজ্যপালের অপরাধ। আর এই অপরাধের জেরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের একেবারে বাছা বাছা বক্তব্যের সম্মুখীন হতে হলো যে রাজ্যপালের মানে রাজভবন থেকেই নাকি বিজেপিদের হাতে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে এবং সেই অস্ত্র নিয়েই নাকি তৃণমূল কংগ্রেসীদের হত্যা করা হচ্ছে। কে বলছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায়, একজন সাংসদ, পরোক্ষভাবে রাজ্যপালের দিকে তো তুললেনই এবং পশ্চিমবঙ্গের রাজভবনের গরিমাও লুপ্ত করলেন। তারপরে কি কি হয়েছে বিস্ফোরক আগে শোনাবো। প্রথমে তিনি কি বলেছিলেন?
রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
শুনলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, কোনো প্রমাণ নেই, কোনো হাতে এভিডেন্স নেই, কোনো নথি নেই, কোনো তথ্য নেই। তার একটা কথা মনে হলো তিনি বলে দিলেন। কেন বললেন? রাজ্যপাল বলেছিলেন যে রাজ্যপালের দোষ, মারাত্মক দোষ করেছেন যে পশ্চিমবঙ্গে বুলেটে নয় ব্যালটে ভোট হওয়া উচিত। ব্যাস, এত বড় কথা পশ্চিমবঙ্গের রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে থাকবে সেখানে কোন হরিদাস পাল বলবে যে বুলেটে ভোট হবে না? বোধহয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় এটা ঠিক রেগে গেছেন যে কেন পশ্চিমবঙ্গে হয়তো বুলেটে ভোট হবে না, কেন রাজ্যপাল এসব কথা বলবেন? ব্যাস, রাজ্যপালের দিকে ছুঁড়েছেন। রাজ্যপাল এরপরে কি করেছেন, আজ মানে গতকাল রাত্রিরে রাজ্যপাল বলেছেন যে এই বিষয়ে এই যে কথা বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত, যে রাজভবন থেকে অস্ত্র সাপ্লাই দেওয়া হচ্ছে, এত বড় স্টেটমেন্ট বলেছে, এর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত এবং এই লোকটার বিরুদ্ধে এফআইআর করা উচিত। ব্যাস, আমি ভিডিওটা রয়েছে আমার কাছে, আমি আর হয়তো দেখাচ্ছি না সময়ের অভাবে, কিন্তু আমি যেটা দেখাবো এরপরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরাসরি সংবিধানের মানে পশ্চিমবঙ্গের সাংবিধানিক প্রধান, তাকে বলছেন চ্যাংরামা হচ্ছে, হ্যাঁ পশ্চিমবঙ্গে বুচারের কাজ করেছেন, চ্যাংরামা হচ্ছে এখন, এই ধরনের কথা বলছেন। অর্থাৎ আমি জানি না এরপরে যদি ওই রকে বসা ইয়ের মতো যদি কাঁচা খিস্তিও দেন তাহলেও আইন কিচ্ছু করতে পারবে না। এটাই আমি আপনাকে প্রথমেই বসে বলে শুরু করলাম যে ভারতবর্ষের আইন, বড় সংবিধান, বড় গণতান্ত্রিক দেশ, এগুলো অ্যাকচুয়ালি এর সারবত্তা বলে কিছু নেই। যদি তৃণমূল কংগ্রেসের মতো দল এতদিন রাজত্ব করতে পারে তাহলে ওই বুক ফুলিয়ে গণতান্ত্রিক দেশ বলার কোনো জায়গা নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটা একবার শুনুন তো কান খুলে।
প্ররোচনা দেবেন ইনডাইরেক্টলি। প্রতিদিন বাংলার প্রতি মানে থানায় থানায় আপনার নামে এফআইআর তৈরি হবে। আপনি একাই এফআইআর করতে জানেন, আমরা এফআইআর করতে জানি না। অনেক সম্মান, অনেক ভদ্রতা দেখিয়েছি। সংবিধানে বসে আপনি বিজেপির দালালি করেন, সংবিধানের পোস্টে বসে আপনি সরকারের বিরুদ্ধে বলেন, সংবিধানের পোস্টে বসে আপনি প্ররোচনামূলক কথা বলেন। আপনার জন্য বিভিন্ন জায়গায় তৃণমূলের কর্মী খুন হয়েছে বিজেপির হাতে। আপনি হচ্ছেন এমনই একটা লোক। আমিও দেখব আইনকে সেটেল করতে হবে যে একটা গভর্নর যে যার প্রোটেকশন রয়েছে তিনি শুধু কেস করতে পারে না, তার বিরুদ্ধে কোনো কেস হবে না, এটারও একটা সমাধান চাই। Let us go up to Supreme Court and decide the matter. চ্যাংড়াও আছেন।
শুনলেন? এরপর থেকে আর গদগদ করে বলবেন, নেতৃত্বদের বলতে দিন, পিঠ বাজাতে দিন, নরেন্দ্র মোদীকে বলতে দিন, অমিত শাহকে বলতে দিন, তারা নিশ্চিতভাবে ইমপ্রুভ করেছেন, তাদের বলতে দিন। কিন্তু আমাদের খেয়ে দেয়ে কাজ নেই, আমরা পিঠ বাজাতে যাব। তৃণমূল কংগ্রেসের মতো রাজনৈতিক নেতারা যারা রাষ্ট্রপতির মানে দ্রৌপদী মুর্মুর পর্যন্ত এরকম করেছিলেন, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের নকল করেছিলেন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং আরো বুলডগ ফুলডগ থেকে শুরু করে কত কি উপমা, কাঁচা খিস্তি কি বাদ দিয়েছেন, সেই লোকটি এখনো পর্যন্ত বহাল তবিয়াতে রয়েছেন। তার বিরুদ্ধে কোনো রকমের আইনি ব্যবস্থা নেওয়া হয় না, কিচ্ছু কিচ্ছু করা হয় না। অথচ খবরে পড়বেন যে 30 বছর আগে 200 টাকা নিয়ে ঝামেলা হয়েছিল বলে 30 বছর ধরে একজন বৃদ্ধ মাস্টার মশাইকে আজকে হয়তো তার 88 বছর বয়স, এখনো তাকে কোর্টে হাজিরা দিতে হয়। ভারতের সংবিধান, ভারতের গণতন্ত্র নিয়ে পিঠ চাপড়ায় যারা, তারা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো নেতাদের আবার গ্রহণযোগ্যতা নিয়ে স্বীকৃতিও দেয়, আর পুরো দোষটাই চাপিয়ে দেবেন এই আমাদের ওপর যে আপনারাই তো সিলেক্ট করে পাঠিয়েছেন। কিরকম ফেলাসিটা দেখুন। অথচ যে সংবিধানের এই যে ভোটার লিস্টের উপর বেস করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো এমপিদের আপনারা নির্বাচন করার সুযোগ করলেন, সেখানে আপনারা জানেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কতজন মৃত ভোটারের ভোট পেয়েছেন, কিংবা কতজন ভুতুড়ে ভোটারের ভোট পেয়েছেন, কিংবা কতবা বাংলাদেশি বা রোহিঙ্গাদের ভোট পেয়েছেন। হতেই পারে এই ভোটগুলো আলাদা করে দিলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেখান থেকে হেরে যায়, তিনি এমপি হিসাবে যেতেই পারেন না। সেই দায়িত্বটাও কি পশ্চিমবঙ্গের মানুষের নাকি? সেই দায়িত্বটাও কি পশ্চিমবঙ্গের মানুষের যে এই কাজগুলো আমাদেরই করতে হবে? তাহলে এই নির্বাচনী তালিকা আপনারা 2003-এ শুদ্ধ করেছিলেন, আর 2025-এ এসে আপনাদের টনক নড়লো, এতদিন চলে যাওয়ার পর এটাকে শুদ্ধ করতে হবে। আর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় 15টি বছর আমাদের জীবন থেকে হারিয়ে দিলেন। তো এর দোষ শুধু মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায়কে একা দুষলেই হয়ে যাবে? এর দোষ ওই প্রত্যেকটি রাজনৈতিক নেতৃত্বের, এই মুহূর্তে ক্ষমতায় থাকা, দিল্লিতে বসে থাকা প্রত্যেকটি বিজেপি রাজনৈতিক নেতৃত্বের, যারা অন্তত এই 12-13 বছর সময় পেয়েও এমন কোনো কিছু করতে পারলেন না যেটা করার মধ্যে নিশ্চিতভাবে তারা ওয়াকফ অ্যামেন্ড আইন এনেছেন, 375 ধারা কাশ্মীর থেকে বিলোপ করেছেন, আরো বলেছেন যে 2 বছরের সাজা না 1 বছরের সাজা হলে, এরকম কিছু হলে এমপি বা মন্ত্রিত্ব চলে যাবে, তার মানে গুরুতর না 5 বছরের সাজার অভিযোগ থাকলে সেটা, এবং 1 বছর 1 মাস জেল থাকলে তাহলে তার মন্ত্রিত্ব বা এ চলে যাবে। অসাধারণ অসাধারণ কাজ করেছেন, রাম মন্দির করেছেন, রাস্তাঘাটের অসাধারণ উন্নতি করেছেন, দেশের বিদেশের সঙ্গে অসাধারণ সুসম্পর্ক বজায় রাখার কাজটা করেছেন, যেটা অতীতে কেউ করতে পারেননি। পাকিস্তানকে চোখে চোখ রেখে কথা বলার মতো কাজ আর দ্বিতীয় কোনো সরকার করতে পারেনি, যেমনটা অটল বিহারী বাজপেয়ীর পর এই নরেন্দ্র মোদী সরকার করেছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সন্দেহ থেকে গেল যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এইরকম একটা রাজনৈতিক দলকে আপনারা এত বছর ধরে ক্ষমতায় দিয়ে আসলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো এমপিদের আপনারা একেবারে রেখে মানে তারা যা ইচ্ছা তাই উপরাষ্ট্রপতিকে নকল করতে পারেন, তাকে যাকে খুশি গালিগালাজ করতে পারেন, ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যপালকে চ্যাংড়ামো হচ্ছে বলে তিনি অফিসিয়ালি বিবৃতি দিতে পারেন, সেখানে তাকে সরি বলারও প্রয়োজন হবে না, সেখানে তাকে ক্ষমা চাইতেও হবে না। এই নোংরা রাজনীতির স্রোতের দায়ভার শুধুমাত্র এই তৃণমূল কংগ্রেস একা বইবে? এর প্রত্যেকটি দায়ভার তাদের তো নিতেই হবে, বিশেষ করে এই মুহূর্তে যারা ক্ষমতায় রয়েছেন তাদের আরো বেশি করে নিতে হবে। আপনাদের অন্যান্য রাজ্যে ঝাঁপিয়ে পড়ে ক্ষমতা দখল করার জন্য যা যা আমরা ইয়ে দেখেছি, পশ্চিমবঙ্গে সেটা অনুপস্থিত ছিল কিসের জন্য? এই উত্তর খুঁজবো। এই উত্তর আপনারা যদি পশ্চিমবঙ্গের রাজনীতিতে সেই দিন চলেও আসেন, সেই উত্তরও আমরা আপনাদের কাছে খুঁজবো যে কোন সমীকরণে। আমি বিশ্বাস করি না, যদিও ওই ভাববেন না আমি ওই বামপন্থাদের ওই ছেদ যুক্তিতে বিশ্বাস করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মোদির মধ্যে এই আছে, কিন্তু হ্যাঁ কিছু একটা রয়েছে, কোন কারণে কিসের জন্য আপনারা পশ্চিমবঙ্গকে এতটা গুরুত্ব দেননি এবং এত এই নৈরাজ্যমূলক বাধ্য করালেন পশ্চিমবঙ্গের মানুষকে, আপনারা ক্ষমতায় থেকেও পশ্চিমবঙ্গের মানুষকে বাধ্য করালেন এরকম একটা অগণতান্ত্রিক সরকারকে গেলাতে। এতগুলো মানুষের প্রত্যেকটি বছরের ইলেকশনে প্রাণ যাওয়ার পর আপনারা একবারের জন্য কোনো বড় ব্যবস্থা নিতে পেরেছেন ওই দু একটা কমিটি পাঠানো ছাড়া? আপনাদের দায়ভার মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কি কম কিছু রয়েছে? তাই পশ্চিমবঙ্গের মানুষ এখন দেখবেন, জিজ্ঞাসা করে দেখুন আর আমার কমেন্ট বক্সটা ফলো করে দেখুন যে পশ্চিমবঙ্গের মানুষ এখন তৃণমূল কংগ্রেসকে তো নিশ্চিতভাবে ওটাকে তো দল বলে মনেই করে না, সাথে সাথে এই যে তৃণমূল কংগ্রেসকে এইরকম একটা জমি, একটা বিষবৃক্ষকে শুধু বিষবৃক্ষ করার জন্য যে মাটি যারা দিল, তাদের দোষটা কি কম? আজকে আপনারা আরো একবার কমেন্ট বক্সে এই সমস্ত লোকদের যাদের হাতে ক্ষমতা ছিল, যারা করলো না, তাদের উত্তর দিতে হবে। সময় পেরিয়ে গেছে, তারা আমাদের সঙ্গে অবিচার করেছে, তারা আমাদের সাথে অন্যায় করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন, একজন ফর এক্সাম্পল আপনার বাড়িতে কেউ এসে অভব্য আচরণ করে গেল এবং সেখানে যদি পুলিশ প্রশাসন সেই অভব্য আচরণ করা লোকটির বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, তাহলে ওই অভব্য লোক যে ব্যবহার করলো দোষটা কি শুধু তার? যার ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা ছিল তার কি কোনো অংশে কম দোষ রয়েছে? তাই সেই কারণে আমরা নিশ্চিতভাবে ভুলবো না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই 15 বছর পশ্চিমবঙ্গকে শোষণের জন্য বিজেপি চুপচাপ, কেন্দ্রীয় বিজেপি বসেছিল এবং তারা বিরোধী দলে ছিল না, তারা সিংহাসনে বসেছিল, তার সত্ত্বেও পশ্চিমবঙ্গের মানুষকে রেহাই দেওয়ার জন্য এমন কিছুই করেনি, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ যন্ত্রণাটা ভুলবে না। আর এর উত্তর আমরা দেব। এর উত্তর আমরা এইভাবে দেব না যে বিজেপিকে ভোট দেবো না তার কারণ তাহলে তৃণমূল কংগ্রেসের লাভ, সেটা আমরা করবো না, অতটা বোকা আমরা নই। আমরা নিশ্চিতভাবে চাইবো যে এই ক্ষমতার পরিবর্তন হয় এবং যেহেতু সিপিএম এবং কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গাঁটছাড়া বসে রয়েছে, বেঁধে রয়েছেন অফিসিয়ালি, তো এদেরকে তো তিনজনকে ভোট দেওয়া কারণ মানেই নয়, কারণ এরা অফিসিয়ালি গাঁটছড়া বেঁধে রয়েছে। কাজে দল বলতে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গে বিরোধী দল বলতে একটাই, তো নিশ্চিতভাবে ভোটের দিক থেকে আমাদের হয়তো কারুরই আপত্তি থাকবে না, কিন্তু ভোট আপনাদের কতটা ভালোবেসে দেবে, আর আপনাদের নিশ্চিতভাবে ভালোবেসে এই পশ্চিমবঙ্গের মানুষের এই উত্তরগুলো আপনাদের দিতে হবে। আর সেই উত্তরগুলো, প্রশ্নগুলো আপনারা ভাববেন না যে আপনারা ক্ষমতায় আসলে আপনাদের প্রশ্নগুলো করা ছেড়ে দেবো, ঠিক এই একই তীক্ষ্ণতায় প্রশ্নগুলো সেদিন আপনাদের জন্য তোলা থাকলো। বন্ধুরা, আপনারাও লিখে জানাবেন আপনাদের কি কি তোলা থাকলো। এখনকার মতো।